হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি আলোচনা করব ভানুপ্রিয়া ভূতের হোটেলের ট্রেলার নিয়ে। উইন্ডোজ প্রোডাকশনের আপকামিং ছবি, পরিচালক অরিত্র মুখোপাধ্যায়ের আপকামিং ছবি। সোহম রয়েছেন, মিমি রয়েছেন, স্বস্তিকা রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে রয়েছেন বনি। এছাড়াও একটা বিশাল বড় কাস্টিং অ্যাকচুয়ালি ছবির মধ্যে রয়েছে। নাম নেওয়া শুরু করলে ভিডিও শেষ হয়ে যাবে, নাম শেষ হবে না। তবে এই ট্রেলারটা দেখে গল্প সম্পর্কে যেটা বুঝতে পারা যাচ্ছে, উত্তরবঙ্গের পাহাড়ি এলাকার একটা হোটেল, যে হোটেলের নিচে অ্যাকচুয়ালি ছিল একটা কবরস্থান, কিন্তু সেটাকে চাপা দিয়ে হোটেল বানিয়ে দেওয়া হয়েছে। এবার সেই কবরস্থানের যারা ভূত, এই হোটেলে যে সমস্ত গেস্টরা ঘুরতে আসে তাদের সঙ্গে একটু মজা মস্করা করে থাকে, একটু ভয় দেখানোর প্রচেষ্টা করে থাকে। কিন্তু এই যারা ভূত রয়েছে, যেমন কাঞ্চন মল্লিকের ক্যারেক্টারটা, অনামিকা সাহার ক্যারেক্টারটা, কিংবা এখানে উজানের ক্যারেক্টারটা, তারা কিন্তু ভালো ভূত, তারা কিন্তু খারাপ ভূত নয়, হার্মফুল ভূত নয়। ভয় দেখায় কিন্তু সেটা কিন্তু একেবারেই প্রাণহানি হয়ে যেতে পারে এই ধরনের ভয় নয়। সোমের ক্যারেক্টারটাকে প্রবাবলি এই ভূতেরা তারা তাদের ইনজাস্টিসের গল্প শোনাবে, যে তাদের সঙ্গে কি অন্যায় অবিচার হয়েছে, এবং সেই জায়গা থেকে সোমের ক্যারেক্টারটা মেবি এই যে হোটেলটা, হোটেলের যে মালিক জয়দীপ মুখার্জির ক্যারেক্টার, যাকে ট্রেলারে একদম শুরুর দিকে দেখানো হয়েছে, আমার যতদূর মনে হচ্ছে সে হোটেলের মালিক একেন বাবু ডিরেক্টর যিনি, আপনারা অনেকেই হয়তো জানেন না, একেন বাবু দেখেন কিন্তু জানেন না, তো তার এগেনস্টে মেবি একটা কেস ঠোকা হবে, সোম কেসটা লড়বে এবং তার উকিল হিসেবে কাজ করবে, অর্থাৎ জয়দীপ মুখার্জির উকিল হিসেবে এখানে মিমি চক্রবর্তী কাজ করবে। যে কারণে আপনারা সোহম ভার্সেস মিমি এটা কিন্তু কোর্টরুম ব্যাটেলে অ্যাকচুয়ালি দেখতে পেতে চলেছেন। এই পার্টিকুলার ট্রেলারের একটা দৃশ্য সেটা একেবারে পরিষ্কার হয়ে গেছে। তবে এখন এই যে পার্টিকুলার ট্রেলারটা, ট্রেলারটার মধ্যে কিন্তু সবকিছু সম্পর্কে, ছবির মধ্যে যা যা থাকবে সেগুলো সম্পর্কে কিন্তু আমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে, যে কারণে ট্রেলারটা খানিকটা বড় হয়ে গেছে। মানে এখানে দেখবেন আপনারা স্বস্তিকার সঙ্গে বনির যে একটা প্রেমের দিক থাকবে, মিমি চক্রবর্তীর সঙ্গে সোহমের যে একটা প্রেমের দিক থাকবে, সেগুলোকেও কিন্তু যথেষ্ট স্পেস ট্রেলারের মধ্যে দেওয়া হয়েছে। এবং যেটা কোথাও একটা আপনার মনে হয় যে ট্রেলারটা একটা নোটে শুরু হয়েছিল, হঠাৎ করে দুটো প্রেম সম্পর্কে একটু একটু দেখানো হলো, আবার কোথাও একটা গল্পে ফিরে যাওয়া হলো। তো ওই যে দুটো প্রেমের দিক দেখানো, আমার মনে হয় ট্রেলারটা সেটা ডিমান্ড করছিল না, মানে সেটা মেকাররা রাখতে চেয়েছে, তাদের একটা টার্গেট অডিয়েন্স রয়েছে এবং তারা ছবির মধ্যে কি কি থাকতে পারে সেগুলো সম্পর্কে আইডিয়া ট্রেলার লেভেলে পেতে চায়, সেই জায়গা থেকেই তারা সিদ্ধান্ত নেয় যে হলে যাবো কি যাবো না, সেই অনুযায়ী ট্রেলার ডিজাইন। ডেফিনেটলি সেটা একটা একটা ইকোনমিক্যাল সিদ্ধান্ত হতে পারে, কিন্তু আমার মনে হয় যে এই পার্টিকুলার ট্রেলারটার মধ্যে প্রেমের দিকগুলো কোথাও একটা মানে ফোর্সড, মানে মনে হচ্ছে না যে অর্গ্যানিকভাবে ওই প্রেমের জায়গাগুলো আসছে ট্রেলারের মধ্যে, সেটা একটা দিক রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে কমেডির যে পোর্শনগুলো, অনেক জায়গাতে কিন্তু কমেডি ওয়ার্ক করছে, আবার অনেক জায়গাতে কিন্তু কমেডি ওয়ার্ক করছে না। কমেডি কিন্তু এখানে ওভারঅল আমি বলবো ডিসেন্ট, কিছু জায়গাতে ওয়ার্ক করছে, যেমন আধার, চন্দ্রবিন্দু আধার ওই পার্টিকুলার জায়গাটা, কিংবা ওপর ওপরতলা, নিমতলা, কেওড়াতলা ওই জায়গাটা, এগুলো কিন্তু ওয়ার্ক করছে। আবার কিছু জায়গা রয়েছে যেরকম ভা ভা ভাত খাবেন, এই জায়গাগুলো কিন্তু আমার জন্য ওয়ার্ক করছে না। এবার কমেডি দেখুন ভ্যারি করে, অনেক দর্শকের যেটা পছন্দ হয় কমেডি, যেটাতে হাসে সেটাতে অন্য দর্শক হাসে না, তো এটা অডিয়েন্স টু অডিয়েন্স ভ্যারি করবে। ট্রেলারটা দেখে বোঝা গেছে যে এটা কিন্তু উইন্ডোজের খুবই অ্যাম্বিশিয়াস একটা প্রজেক্ট। মানে এই ট্রেলারটা দেখলে আপনি বুঝতে পেরে যাবেন যে এই ধরনের ছবি কিন্তু বাংলাতে একেবারেই হয় না। দেখা যাক যে বাঙালি এই ট্রেলারটাকে কিভাবে রিসিভ করে এবং এই ছবিটাকে তেইশে জানুয়ারি সরস্বতী পুজোর উইকেন্ডে হলে গিয়ে দেখবার কথা ভাবে কিনা। দেখুন, বছরের গোড়াতেই একটা ভালো ছবি মুক্তি পেয়েছে, ভালো কমেডি ছবি অঙ্কুশের, সেই ছবিটা তো বক্স অফিসে ভালো পারফরমেন্স দেয়নি যতদূর আমি জানি। তো সেই জায়গা থেকে মানে তেইশে জানুয়ারি এই উইকেন্ডেও কিন্তু বাংলা সিনেমা আপনি যদি হিস্টোরিক্যালি দেখেন খুব বেশি কিন্তু, বিশেষ করে পোস্ট কোভিড এরাতে খুব বেশি কিন্তু চলেনি। মানে গত বছর সত্যি বলে সত্যি কিছু নেই ওই উইকেন্ডে প্রবাবলি মুক্তি পেয়েছিল, আর এই রাত তোমার আমার বেসিক কালেকশন করেছিল, হিট হয়তো হয়েছিল কিন্তু খুব বড় কালেকশন কিন্তু করেনি। এবং এবছর কিন্তু তিনটে ছবি রয়েছে, তো দেখা যাক যে কীরকম কি কালেকশন এখানে ভানুপ্রিয়া ভূতের হোটেলের হয়। হোক কলরব মুক্তি পাবে, কাকাবাবু ফ্র্যাঞ্চাইজির ছবি মুক্তি পাবে, সরস্বতী পুজোর সময় কাকাবাবুকে নিয়েও কিন্তু মানুষের উত্তেজনা থাকবে অবভিয়াসলি। তো দেখা যাক, ভানুপ্রিয়া ভূতের হোটেল একটা এক্সপেরিমেন্টাল ছবি, কিন্তু কমেডি কিন্তু আপনি যদি দেখেন উইন্ডোজের ফোর্টে, ঠিক আছে, মানে সব সময় কিন্তু তারা কমেডিতে খুব ভালো। কিছু ক্ষেত্রে মোটা দাগের হয়ে যায়, যেটা আমার ব্যক্তিগতভাবে আমি এনজয় করতে পারি না, কিন্তু তারা কিন্তু অনেক জায়গাতে কমেডি ব্রিলিয়ান্টলি ওয়ার্ক করে, যেরকম হামির মতন ছবি, হামিতে কমেডি টেরিফিক। তো দেখা যাক যে মানে যদি সেটা হয়ে যায় যে কমেডিটা ব্যাপকভাবে ওয়ার্ক করছে, তাহলে কিন্তু বাঙালি দর্শক সবসময় একটা ছবি অ্যাকসেপ্ট করবার জন্য একদম অপেক্ষা করে বসে রয়েছে। এটা আপনাদের কীরকম কি লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে আপনারা সেটা আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।